হায়দ্রাবাদের হোম ম্যাচ, তো কাজেই আরও বেশ কিছু রান এক্সপেক্ট করেছিলাম। বিরাট কোহলি খুব সুন্দর অর্ধশত রান করলেন, কিন্তু এক্সপেক্ট ছিল আরও একটু মারকুটে হয়ে খেলবে, সেখানে যেন কোথাও একটু স্লো ইনিংস খেললো। আলাদা করে বলতে হবে রজত পাতিদারের কথা। আমার আজকের ম্যাচটা দেখতে গিয়ে রজত পাতিদারের ওই ইনিংসটার কথা মনে পড়ছে। ইডেনে প্লে অফ ছিল লখনৌ সুপার জায়ান্টসের সাথে, যতদূর সম্ভব আরসিবির। আমি যথারীতি কোহলির জন্য আরসিবিকে সাপোর্ট করেছিলাম। বাহান্ন বলে একশো চোদ্দো না একশো সতেরো রান, বলা ভালো একটা অসাধারণ সেঞ্চুরি করেছিল রজত পাতিদার। আজকের ইনিংস কিন্তু আমাকে সেই দিনের কথাটা একটু রিমাইন্ডার করিয়ে দিল। মায়াঙ্ক মার্কান্ডেকে যেভাবে চারটে ছয় মেরেছে, অসাধারণ অনবদ্য। সেক্ষেত্রে মানে বোলারের মনোবল ভেঙে দিয়েছে। বিশেষ করে একটা আউটসাইড the off stump একটা গুগলি বল দিয়েছে, সেটাকেও পা বাড়িয়ে যে সুন্দরভাবে খেললো, অর্থাৎ ফুটওয়ার্ক মেনে এক দুটো লং অনের ওপর দিয়ে অসাধারণ ছয় মেরেছে। কিন্তু এক্সপেক্ট করেছিলাম আরও বেশ কিছু রান দলীয় স্কোর বোর্ডে অ্যাড হবে, যদি না বিরাট কোহলি একটু স্লো ইনিংস না খেলত।